আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী, আর এমনি গাজীপুরে বর্তমানে আছি।
আচ্ছা, আপনি কি করতেন আগে?
আগে আমি গার্মেন্টসে চাকরি করতাম। আমার মা বাবা কেউই নাই, গার্মেন্টসে চাকরি করতাম। কিন্তু এই যে এই 2 মাস ধরে এই যে দেশে যে আন্দোলন হলো, তখন আমাদের গার্মেন্টস কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। এখন আপাতত বেকার আছি।
আচ্ছা, আপনি আমাদের কাছে কেন এসেছেন?
ভাইয়া, আমি আসছি যে আমি শুনলাম আপনাদের মাধ্যমে অনেক অসহায় নারীরা জীবনের ঠিকানা খুঁজে পায়। যেহেতু এই প্রতিবেদনটা প্রবাসী ভাইয়েরা দেখবে, তাই আমি মনে করলাম এখানে আসলে যদি আমার কোনো গতি হয়, মানে মানে বলতে চাচ্ছি যে আমার যেহেতু বিয়ে হয় নাই, মানে আমি চাচ্ছি আপনাদের মাধ্যমে সবাই যেন জানতে পারে যদি কেউ আমাকে বিয়ে করতে চায়। কারণ আমি এমন ছেলেকে বিয়ে করতে চাই, মানে আমার মা বাবা যেহেতু নাই, আর বর্তমানে আমি বেকার বেকার বসে আছি, বান্ধবীর বাসায় খাইতাছি বসে বসে। এখন কেউ যদি আমাকে বিয়ে করতে ইচ্ছুক হয় বা বিয়ে করে যদি দেশের বাইরে নিয়ে যাইতে চাই, তাহলে এই জন্য আসছি।
আচ্ছা, আপনি কি নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি।
আচ্ছা, মনে করেন যে বিয়ের পর আপনাকে বললো যে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং পর্দায় থাকতে হবে, আপনি কি থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, অবশ্যই থাকবো।
সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে আসলে বাংলাদেশের মানুষের অবস্থা বর্তমান খুবই অবস্থা খারাপ। ম্যাক্সিমাম গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু বন্ধ, আপনারা জানেন এটা। তো এই যে আমাদের ডিসপ্লেতে যে আপুটিকে দেখছেন, উনি কিন্তু অনেকটা সুন্দর, আসলে এত সুন্দর একটা মেয়ে। আচ্ছা, আমাদের তো কথা জিজ্ঞাসা করেন, আপনার কি বিয়ে হয়েছিল?
না, বিয়ে হয়নি।
আচ্ছা, যদি কোনো বিয়ে হয়েছিল না, না মনে করেন যে কোনো বিবাহিত ছেলে দেখাচ্ছে যে একটা বাচ্চা আছে, অনেক প্রবাসীদের বউ চলে গেছে বা মারা গেছে, এরকম কোনো যদি ডিভোর্সি ছেলে আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, রাজি আছি। দোষ তো তার না যে ডিভোর্স হয়েছে, যে কোনো মানুষের ডিভোর্স হয়েছে তো দোষ তো তার না, যে ছেড়ে গেছে তার দোষ। তো এরকম মানুষ যদি ভালো মনের হয় বা আমাকে ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা তার থাকে, তাহলে আমার করতে কোনো আপত্তি নাই।
আমরা অনেক সময় দেখি যে প্রবাসীরা একটা ভুল করে যে তাদের বউয়ের নামে অ্যাকাউন্ট করে এবং অনেক টাকা পয়সা তাদেরকে দেয় এবং একটা সময় কিন্তু তারা ছেড়ে চলে যায়।
হুম হুম
তো আপনি আসলে সেই সমস্ত মেয়েদের ক্ষেত্রে কিছু বলেন যে দেখেন আপনার এই অবস্থা, আপনি যদি একটা ভালো একটা ছেলের সাথে আপনি সংসার করতে পারতেন, তারা কিন্তু টাকা পয়সা সব পায়, তারপরেও কিন্তু তাকে ছেড়ে চলে যায়।
হুম। চলে যায়, এটা মনে করেন যে এক একজনের বৈশিষ্ট্য, ক্যারেক্টার এক এক রকম। তো আমি এরকম চাচ্ছি না যে আমার নামে অ্যাকাউন্ট করে দিক বা আমাকে টাকা পয়সা পাঠায় দিক। আমি চাচ্ছি যে আমাকে বিয়ে করবে ও তার সাথে আমাকে রেখে দিক।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, কেউ যদি এই সুন্দর মেয়েটির সাথে বিয়ে করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বা মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনাকে এই আপুর সাথে আপনাদেরকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা মেসেজ করবেন। ধন্যবাদ।